আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সম্মানিত দিনী ভাইরা, আমরা ধারাবাহিকভাবে আল্লাহ তাআলার জিকিরের ফজিলত সম্পর্কে আলোচনা করতেছি। তো এখানে বেশ কয়েকটা বিষয় নিয়ে ইতিমধ্যে আমরা আলোচনা করেছি, বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই জাতীয় বাক্যগুলি পাঠ করার যে যৌথ ফজিলতগুলি আছে সেগুলি আলহামদুলিল্লাহ আলোচনা হয়েছে এবং আরও হবে ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি বলার তিনটি ফজিলত। লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি বলার তিনটি ফজিলত সম্পর্কে আলোচনা করব। প্রথমত, লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য যদি কোনো ব্যক্তি পাঠ করে তাহলে ওই ব্যক্তির রক্তপাত করা, ওই ব্যক্তির সম্পদ চুরি করা এবং সেই সাথে ওই ব্যক্তির মান সম্মান সব কিছু হারাম হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ বাক্য বলার কারণে ওই ব্যক্তির জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা এবং সেই সাথে মান সম্মানের নিরাপত্তা মুসলিমদের উপর আবশ্যক হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম তেইশ নং হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া কাফারা বিমা ইউবাদু মিন দুনিল্লাহ হারুমা আলাইহি মালুহু ওয়া দামুহু ওয়া হিসাবুহু আলাল্লাহি আযজা ওয়া জাল।
সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোনো ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, এরপর ওয়া কাফারা বিমা ইউবাদু মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যে সকল দেবদেবীর পূজা করা হয় এগুলি যদি কেউ বর্জন করে তাহলে ওই ব্যক্তির সম্পদ এবং জীবনের নিরাপত্তা আবশ্যক হয়ে যায় এবং তার এই ধন সম্পদ এগুলি হারাম হয়ে যায় অন্য ব্যক্তিদের, তাকে হত্যা করা, তার সম্পদ লুণ্ঠন করা, এটা অন্যদের উপর হারাম হয়ে যায়। তাহলে এই যে যে নিরাপত্তা আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, এটা একটা বড় একটা নিয়ামত আমাদের জীবনের নিরাপত্তা। আপনারা দেখেন যে সকল দেশে অরাজকতা রয়েছে, হত্যা, রাহাজানি, সম্পদ চুরি, ডাকাতি ইত্যাদি যে সকল দেশে হয়, সে দেশের মানুষগুলি তাদের কাছে একটাই চাওয়া যে আমাদের জীবনের এবং সম্পদের নিরাপত্তা দেওয়া হোক। আপনি একটা ব্যবসা চালু করেছেন, আপনার ব্যবসায় হানা দেয়, আপনার সম্পদ চুরি করে নিয়ে যায়, ডাকাতি করে নিয়ে যায় বা আপনাকে হত্যা করে, তাহলে তো হত্যা করে ফেললে তো আপনার আর কিছুই থাকলো না, আপনার পৃথিবীতে আর কোনো চিহ্নই থাকলো না।
তো এই নিরাপত্তা, এই বিশাল নিরাপত্তা আল্লাহ তাআলা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে।
সুবহানাল্লাহ।
আপনারা জানেন উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু একটা যুদ্ধে একটা যুদ্ধে তাকে পাঠানো হয়। সেই যুদ্ধে তিনি কি করলেন, এক কাফেরকে হত্যা করে ফেলেন। ওই কাফের কি করেছে, একজন মুসলিমের হাত কেটে ফেলেছে। কেটে ফেলার পর তখন উসামা ইবনু যায়েদ এবং আরো একজন আনসার সাহাবী, তারা দুইজন তাকে ঘেরাও করে ফেলে, তাকে হত্যা করবে। এই মুহূর্তে ওই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে। উসামা রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর। এই বিষয়টা ওই আনসার সাহাবী ভালো চোখে দেখেন নাই। তিনি কি করলেন, মদিনায় ফিরে আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে উসামা ইবনু যায়েদ লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর এক ব্যক্তিকে হত্যা করেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন। ডাকার পর জিজ্ঞাসা করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর কেন হত্যা করেছে? তিনি বললেন, আল্লাহ রাসূল, সে তো আমাদের হত্যার ভয়ে সে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশাফাকতা কলবা, তুমি কি তার অন্তর ফেলে দেখেছো যে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তোমার এই তলোয়ারের ভয়ে? তো সুতরাং কোনো মুসলিমকে হত্যা করা যাবে না। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে তিনি বললেন, কাইফা বিকা ওয়া হুয়া ইয়াতি বিলা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামত দিবসে যখন এই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য নিয়ে উঠবে, সেদিন তুমি আল্লাহর সামনে কি জবাব দিবে? তখন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যদি আজকের পরে ইসলাম গ্রহণ করতাম এটা আমার জন্য উত্তম ছিল। অর্থাৎ তিনি নিজেকে এত বড় অপরাধী মনে করলেন যে আমার ইসলাম গ্রহণটা যদি আজকে হতো তাহলেই বেশি ভালো ছিল, অর্থাৎ তাহলে আমার মাধ্যমে এই একজন মুসলিম ব্যক্তি নিহত হতো না। তো সুতরাং এই লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যের মর্যাদা অপরিসীম। এর মাধ্যমে বান্দার নিরাপত্তা নিশ্চিত করা হয়, সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, এরপর মানুষের মান সম্মান নিরাপত্তা নিশ্চিত করা হয় লা ইলাহা ইল্লাল্লাহ বাক্য বলার মাধ্যমে। এরপর দ্বিতীয়ত, এটি একটা বিরাট একটা ভালো আমল লা ইলাহা ইল্লাল্লাহ, যে আমলটি বান্দাকে জান্নাতের নিকটবর্তী করে। এ ব্যাপারে আবু যার রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আখবিরনি বিআমালিন ইউকারিবুনি ইলাল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার। হে আল্লাহ রাসূল, আপনি আমাকে এমন একটা আমল শিক্ষা দান করেন যে আমলটা করলে আল্লাহ তাআলা আমাকে জান্নাতীদের নিকটবর্তী করবে, জান্নাতের নিকটবর্তী করবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখবে, আমাকে দূরে সরিয়ে দেবে, জাহান্নাম থেকে দূরে রাখবে, জান্নাতের নিকটবর্তী করবে। যে আমলটা করলে সে আমল শিক্ষা দান করে। তখন তিনি বললেন, ইদা আমিলতা সাইয়্যাতান ফাআমাল হাসানা ফাইন্নাহা আশরু আমসালিহা।
যে তুমি যখন ভালো যখন খারাপ আমল করবে তখন একটা ভালো আমল করো, কেননা ভালো আমলের সওয়াব প্রতিদান দেওয়া হয় দশ গুণ। ভালো আমলের সওয়াব দেওয়া হয় দশ গুণ, আর পাপ তো এক গুণই লেখা হয়।
সুবহানাল্লাহ।
তাহলে খারাপ আমল হয়ে গেলে তখন ভালো আমল করলে ওইটা কি হয়ে যাবে? মিটে যাবে।
রাসূল
এরপরে আবু যর রাদিয়াল্লাহু আনহু তিনি জিজ্ঞাসা করলেন, আমিনাল হাসানাত লা ইলাহা ইল্লাল্লাহ, হে আল্লাহর রাসূল, ভালো আমলের অন্তর্ভুক্ত কি লা ইলাহা ইল্লাল্লাহ? অর্থাৎ খারাপ আমল করার পর আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি তাহলে এটাও কি এই ভালো আমল হিসেবে গণ্য হবে এবং দশ গুণ সওয়াব দেওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম হিয়া মিন আহসানিল হাসানাত, হ্যাঁ অবশ্যই, আর এটা হলো ভালো আমল সমূহের মধ্যে শ্রেষ্ঠ আমল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এই আমলটা হলো একটা শ্রেষ্ঠ আমল, শ্রেষ্ঠ একটা ইবাদত। সুতরাং এই বাক্য আমাদেরকে বেশি বেশি পাঠ করতে হবে। আর লা ইলাহা ইল্লাল্লাহ বাক্য যদি কেউ পাঠ করে, আল্লাহ তাআলার জিকির করে, এটার উপর যদি অটল থাকে, অর্থাৎ আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই এবং সেই এক আল্লাহ তাআলারই উপাসনা করে, কোনো মাখলুকের উপাসনা যদি না করে, কোনো পীরের ধর্ণা যদি না ধরে, এরপর অন্যান্য যে সকল দেবদেবী আছে এগুলির পূজা যদি না করে, তাহলে কিয়ামত দিবসে তার এই আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে।
সুবহানাল্লাহ।
সুনানে ইবনু মাজার চার হাজার তিনশো নং হাদিস। এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহু বিরাজুলিম মিন উম্মতি আলা রুউসিল খালাইক, আমার উম্মতের এক ব্যক্তিকে সমস্ত মানুষের সামনে দাঁড় করানো হবে, নিয়ে আসা হবে, দাঁড় করানো হবে। এরপর নুশিরাত লাহু তিসআতু ওয়া তিসউনা সিজিল্লা, তার নিরানব্বইটি পাপের দপ্তর উন্মুক্ত করা হবে, প্রকাশ করা হবে তার সামনে। কুল্লুহা মিসলা মাদ্দিল বাসর, প্রতিটি সিজিল এই রেজিস্টার খাতা হবে তার দৃষ্টিশক্তি যত দূর যায় এত দূর পর্যন্ত, এত লম্বা এক একটা রেজিস্টার খাতা। এরকম নিরানব্বইটা পাপের রেজিস্টার খাতা তার সামনে প্রকাশ করা হবে। প্রকাশ করার পর আল্লাহ তাআলা বলবেন, আতুনকিরু মিন হাযা শাই, এই যে যে নিরানব্বইটা পাপের আমল দপ্তর, এগুলি কোনো একটা কি তুমি অস্বীকার করো? তখন এই বান্দা বলবে যে না, হ্যাঁ আল্লাহ, আমি অস্বীকার করি, এই পাপগুলি আমি করেছি। আযলামাতকা কাতাবাতি আল হাফিজুন, আমার হেফাজতকারী, আমল হেফাজতকারী ফেরেশতাগণ, তারা কি তোমার প্রতি কোনো প্রকার জুলুম করেছে? তারা কি অন্যায়ভাবে বাড়তি পাপ লিখেছে? তখন এই বান্দা বলবে যে না হে আল্লাহ, আমি যে সকল পাপ করেছি তাই তারা লিপিবদ্ধ করেছেন, অতিরিক্ত কোনো পাপ তারা লিপিবদ্ধ করেন নাই।
তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, হাল্লাকা মিন হাসানা, তোমার কি কোনো ভালো আমল আছে? তখন সে বলবে যে না আল্লাহ, আমার জানা নেই ভালো কোনো আমল। তখন আল্লাহ তাআলা বলবেন যে হ্যাঁ, তোমার একটা ভালো আমল আছে। সেই ভালো আমলে লেখা রয়েছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, একটা বিতাকা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বিতাকা মানে কার্ড। আপনারা যেমন একটা কার্ড ব্যবহার করেন, ইকামার কার্ড, বিতাকার কার্ড, এইরকম একটা কার্ড বের করা হবে।
হুম।
সেই কার্ডে লেখা রয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া রাসূলুহু।
যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, এই সাক্ষ্য প্রদান করতেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রসুল। এই লেখা সম্বলিত একটা কার্ড বের করা হবে। তখন এই বান্দা বলবে, হে আল্লাহ, এই কার্ড, এই নিরানব্বইটা দপ্তর, যে প্রতিটা দপ্তরের খাতার এটার আয়তন হলো দৃষ্টিশক্তি সমান, যতদূর দৃষ্টিশক্তি যায় ততদূর পর্যন্ত, তাহলে এই বিতাকা এর বিপরীতে কি উপকারে আসবে?
শোনো
আল্লাহ তাআলা বলবেন, আজ তোমাকে তোমার প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। এরপর এই বিতাকা রাখা হবে ফি কিফা, আর এই নিরানব্বইটি দফতর আরেক পাল্লায় রাখা হবে। এরপর তাশাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর এই বিতাকা কার্ড, এই পাল্লাটা ভারী হয়ে যাবে, আর এই নিরানব্বইটা দফতর বিশিষ্ট এই রেজিস্টার খাতা এটা শূন্যে উঁচু হয়ে যাবে।
হালকা। সুবহানাল্লাহ।
তাহলে এই হাদিসে এই হাদিসে লা ইলাহা ইল্লাল্লাহ এই ব্যক্তির জন্য নাজাতের কারণ হয়ে যাবে। তো তাহলে তার হৃদয় থেকে, সে হৃদয় থেকে কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, যদিও সে অন্যান্য খারাপ আমল সব করেছে, কিন্তু তার হৃদয়ে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধাবোধ এগুলা ছিল বিদায় এই ব্যক্তি নাজাত পাবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অর্থাৎ এই ব্যক্তির লা ইলাহা ইল্লাল্লাহর ওজন এতই বেশি হবে যে নিরানব্বইটা রেজিস্টার খাতাও তার সামনে কিছুই না। তাহলে কিন্তু সবার লা ইলাহা ইল্লাল্লাহর ওজন কিন্তু এমন হবে না, কারণ আপনারা জানেন অনেক ব্যক্তি আছে, নামাজি ব্যক্তিও জাহান্নামী হবে। জাহান্নাম থেকে ফেরেশতাগণ তাদের এই কপালের সিজদা দেওয়ার চিহ্ন দেখে, সালাত আদায় করার চিহ্ন দেখে তাদেরকে জাহান্নাম থেকে খুঁজে বের করে জান্নাতে তারা নিক্ষেপ করবেন। তো তাহলে এই সকল ব্যক্তিরাও লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, এই সকল ব্যক্তিরা অন্যান্য ভালো আমল করেছিল, কিন্তু তাদের লা ইলাহা ইল্লাল্লাহ আর এই ব্যক্তির লা ইলাহা ইল্লাল্লাহ সমান নয়। এই ব্যক্তির মাঝে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, শ্রদ্ধাবোধ যেতটুকু ছিল এতটুকু অন্য ব্যক্তির মাঝে নাই। এই কারণে অন্য ব্যক্তিরা লা ইলাহা ইল্লাল্লাহ বলেও অন্যান্য ভালো আমল করেও তারা কিন্তু জাহান্নামে পুড়ে তারপর এক সময় মুক্তি পাবে, নাজাত পাবে। নাহরুল হায়াত তথা জীবন্ত নহর যেখানে নিক্ষেপ করা হবে এদের এই পুরা শরীরের বাকি অংশ, এখান থেকে তখন তারা তরুতাজা জান্নাতি ব্যক্তি রূপে সুন্দর রূপ ধারণ করে তারা এখান থেকে বের হয়ে আসবে।
তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ থেকে আমরা তিনটা ফজিলত জানলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো ব্যক্তি বলে তাহলে তার সম্পদ এবং সেই সাথে মান সম্মান এবং তার জীবনের নিরাপত্তা নিশ্চিত হয়। এরপর দ্বিতীয় ফজিলত আমরা জানলাম যে আল্লাহ তাআলার যে জান্নাত রয়েছে, এই জান্নাতের নিকটবর্তী আমলের অন্যতম একটা আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। এরপর তৃতীয় ফজিলত হিসেবে আমরা জানলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো ব্যক্তি হৃদয় থেকে বলে, অন্তর থেকে বলে, তাহলে কিয়ামত দিবসে তার এই আমলের পাল্লাকে অনেক বেশি গুণ ভারী করবে এবং এই ব্যক্তি জান্নাতি হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য বলার মাধ্যমে বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন।
সুবহানাল্লাহ। আমিন।
আমিন। আকুলু কাওলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।